FIST BUBBLY WAVES। ভাই এটা কি নতুন একটা ইভেন্ট। এই ইভেন্টটা কিন্তু গাইস আর কি ইন্দোনেশিয়া সার্ভারে গাইস এই ইভেন্টটা চলতেছে। তো এই ইভেন্টটা থেকে আর কি যদি তোমরা সব রেয়ার আইটেম জিনিস ব্যয় করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে প্রচুর পরিমাণে এখানে আর কি ডায়মন্ড। ও ভাই এদিকে কাটানার যে স্কিনটি গাইস দেখতে পাচ্ছ, ওই কাটানার স্কিনটি কিন্তু একদম আর কি ওপি লেভেলে দেখতে পাচ্ছ। এর আগে কিন্তু ফ্রি ফায়ারের ভিতরে এইরকম কাটানা স্কিন একটাও আসেনি। তো দেখতে পাচ্ছ তাছাড়াও এই যে গ্লোয়ালের যে স্কিনটি গাইস, এই গ্লোয়ালের স্কিনটাও কিন্তু আর কি নিতে তোমাদেরকে 200 টোকেনের মতো লাগবে। তোমাদেরকে এখানে আর কি স্পিন মেরে মেরে কিন্তু তোমাদেরকে এখান থেকে এই ফিস্টের স্কিন, তাছাড়াও গাইস এই যে কাটানার স্কিন, এই যে গ্লোয়ালের যে স্কিন, ব্যাকপ্যাকের স্কিন, এগুলো কিন্তু আর কি তোমাদেরকে বার করতে হবে। আর না হলে তোমাদেরকে এখান থেকে এসে আর কি টোকেন এক্সচেঞ্জ করে তোমাদেরকে এখান থেকে বার করতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ ফিস্টের যে স্কিনটা, এটা কিন্তু আর কি আসলে খুবই একটা লেজেন্ডারি, দেখতে পাচ্ছ ব্লু কালারের। আর আমার কাছে কিন্তু একটা রেয়ার আইডিতে ভাই ব্লু কালারের কিন্তু ফিস্টের স্কিন আছে। আর দেখতে পাচ্ছ গ্লোয়ালের যে স্কিনটি, এটা কিন্তু আর কি ঝিনুক, মানে সাগর পাড়ের যেই সব আর কি সাগরেতে যেই সব জিনিস থাকে সেই রকম আর কি করার কিন্তু চেষ্টা করছে ওরা। আর তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ যে এই যে কাটানার যে স্কিনটি, এটা কিন্তু আমার কাছে সবচেয়ে লেজেন্ডারি একটা কাটানা স্কিন লাগছে। অ্যান্ড হাতে লাওয়ার পরে গাইস দেখতে পাচ্ছ খুবই আর কি ভালো একটা ফিল দিচ্ছে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ যে এটা কি কিন্তু ব্যাকপ্যাক কিন্তু 3 লেভেলের এরকম, 2 লেভেলের এরকম, ভাই 2 লেভেলের একবারে কিউট একটা ছোট একটা হাঁসের বাচ্চা, মানে হাঁসের ছানা, এটার উপরে আর কি ব্যাকপ্যাক লাগাইছে। তো ব্যাকপ্যাক নিয়ে আমি কিন্তু গেম প্লে করি না ভাই, ব্যাকপ্যাক ছাড়াই কিন্তু আমাকে ভালো লাগে। তো গাইস ব্যাকপ্যাক যেহেতু দিচ্ছে এই ইভেন্টে সব কিছু আর কি নিতে পারো তোমরা কালেকশনের জন্য। তো গাইস এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে অতি শীঘ্রই কিন্তু আসতে চলেছে। যেহেতু গাইস এটা আর কি ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু এই সব ইভেন্ট তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ ডাইনো বান্ডেলের কিন্তু আর কি ইভেন্ট দিছে। অ্যান্ড ভাই আমাদের বাংলাদেশ সার্ভারেও কিন্তু ডাইনো বান্ডেলের ইভেন্টের আগে আসছিল একবার, তারপরে কিন্তু আর কি কিন্তু আসে নাই। তো কিছুদিনের মধ্যেই কিন্তু আর কি ডাইনো বান্ডেলের যে ইভেন্টটা, এটাও কিন্তু আর কি অ্যাড হতে চলেছে। তো গাইস আমার চ্যানেলে যেসব ভিডিও কিন্তু তোমাদের মাঝে আমি দেখাই, সেই সব ভিডিও কিন্তু অবশ্যই কিন্তু আপডেট কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে আর ইন্ডিয়ান সার্ভারে কিন্তু চলে আসে, মেবি কিছুদিন যাবত আর কি পরেই কিন্তু আর কি দিয়ে দেয়। তো গাইস এখন পর্যন্ত যারা আর কি ভিডিও দেখতেছো, ভিডিওতে লাইক করে অবশ্যই একটা লাইক করে দাও। আর চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কেননা গাইস তোমাদের জন্য কিন্তু এত কষ্ট করে আর কি আমি ইউটিউবে ভিডিও তৈরি করে আপডেট আর ইনফরমেশনে। তো গাইস আর একটা কথা গাইস, আমাদের গেমের ভিতরে কিন্তু সবচাইতে বড় একটা ইভেন্ট আসতে চলেছে, সেই ইভেন্টের নাম কিন্তু নিনজা ইভেন্ট। ভাই বলতে বলতে গাইস দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে কিন্তু আর কি আজকে মেবি আর কি আজকে কিন্তু আমাদের গেমের ভিতরে নিনজা বান্ডেল অ্যাড করে দিয়েছে। নিনজা ইভেন্ট আজকে থেকে আর কি কিন্তু চালু হয়ে যাবে। ভাই দেখতে পাচ্ছ যে নিনজার যে বান্ডেলগুলো, এই নিনজা সম্পর্কিত যে তোমরা ইনফরমেশন যতটুকু পাইছো গাইস, এর থেকেও কিন্তু খতরনাক আর কি নিনজার যে কাহিনীগুলো আছে। যদি তোমরা নিনজার সম্পর্কিত ভিডিও দেখতে চাও বা নিনজা সম্পর্কিত আরও আপডেট পেতে চাও, তাহলে অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলে ফলো করে রাখো গাইস। দেখো এপিক নিনজা টায়াল, ভাই এখানে কিন্তু নিনজার বান্ডেল মনে হচ্ছে দিবে। আর এই সাইডে দেখতে পাচ্ছ স্পেশাল টাই কি লিখেছে টাইটেল, স্পেশাল টাইটেল ভাই 40টি ফ্রি স্পিন, ভাই 40টা ফ্রি স্পিন এই জায়গাতে পাবো ভাই রে ভাই। দেখতে পাচ্ছ সবাইকে কিন্তু এটা কিন্তু আর কি দিয়েছে গ্র্যান্ড প্রাইস। তো গাইস এখানে কিন্তু আর কি কেউ মিস করো না ভাই, দেখতে পাচ্ছ এখানে সময় কিন্তু আর কি উঠতেছে। 40টা স্পিন কি ফ্রিতে পাওয়া যাবে ভাই এই জায়গাতে? দেখা তো যাচ্ছে যে 40টা স্পিন এই জায়গাতে ফ্রিতে মারতে দেবে সবাইকে। তো গাইস সবাই আর কি ফ্রিতে স্পিন এখানে কি পাইছো নাকি অবশ্যই সেটা কিন্তু আমাকে যারা আর কি আজকে ভিডিও দেখতেছো কমেন্ট সেকশন অবশ্যই লিখে জানাবা। তাছাড়া গাইস দেখো এখানে কিন্তু একটা ফ্রিতে আর কি একটা কি দিছে, এটা গ্রেনেডের স্কিন, এই গ্রেনেডের স্কিনও কিন্তু আর কি আমি বাই করে নিয়েছি। তো গাইস দেখো নতুন নতুন ম্যাচে 30 জুলাই আসছে নিনজা ওয়ার্ডস। ও ভাই দেখতে পাচ্ছ এর কিন্তু আর কি থাম্বনেলটাও দেখতে পাবো ভাই। নিনজার যে বান্ডিলটা, এই বান্ডিলটা কিন্তু আমার কাছে সত্যি খুবই ভালো লাগছে। আর ভাই এই বান্ডিলটা যদি তোমরা অরিজিনালি বাই করতে চাও, মানে আর কি ইভেন্ট আসতেছে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ভাই বুঝতে পারো তো ডায়মন্ড খরচা করবে। এইরকম একটা বান্ডিল যদি তোমরা বাই করতে চাও, এটা একবারে রেয়ার একটা বান্ডিল। তো এই বান্ডিল সবাইকে কিন্তু খুব ইজিতে ভাই দিবে না, ডায়মন্ডের মাধ্যমে কিন্তু আর কি দিবে। জানো তো ফ্রি ফায়ার যেসব কোলাবরেশনগুলো নিয়ে আসে আমাদের গেমের ভিতরে, সেই সব কোলাবরেশনের ভিতর থেকে বড় বড় যেই সব বান্ডিলগুলো দেয় আমাদেরকে, সেগুলো কিন্তু আর কি প্রচুর পরিমাণে ডায়মন্ড নেয়। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই ছিল।